Wow.
ওয়াও হয়েছে।
C.
এটা কি বলো তো?
Idli.
Kettle. হ্যাঁ, রাফসান কি চা খাবে কেটলিতে?
Idli.
নতুন কেটলিতে চা খাবে?
C.
ওটা নিও না, নিও না, পড়ে গেলে ভেঙে যাবে, রেখে দাও।
C.
হ্যাঁ, চা বানাবো?
D.
আচ্ছা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সকালবেলা একদম ঘুম থেকে উঠে সব কাজকর্ম শেষ করে এখন নাস্তা গরম করতে আসছি। এগুলো আমি রাতে বানিয়ে রেখেছিলাম, কারণ সকালবেলা বানানোর মতন সময় সুযোগ হয়ে ওঠে না। দেখি দুইটা, চারটা, চারটা, পাঁচটা, পাঁচটা রুটি নিয়েছি। পাঁচটাতে হবে না মনে হয়, ছয়টা নিলাম। বাচ্চা আছে, আমি আছি, তিনজন মানুষ, ছয়টা রুটি তো এমনি নর্মালি লাগবে। তো ছয়টা রুটি নিয়েছি, এখন এটা ওভেনে গরম করে দিব। আর এখানে কালকে রাতের সবজি আছে, এর সঙ্গে একটু ডিম ভাজি করে নেব। আর আজকে নতুন আমার একটা কেটলি এনেছি, এই কেটলিতে চা বানাবো, তাই না রাফসান?
Wow. C.
আজকে সকালের আকর্ষণ হচ্ছে রাফসানের কাছে এই কেটলিটা। তো বেশ কিছুদিন হচ্ছে কেটলিটা এনেছি, কিন্তু ওপেন করিনি, তাকে দেখাইনি। তো প্রতিদিন উঠে শুধু দেখবে মা কেটলি আর রাইস কুকার একটা কিনেছি, আর এই দুইটা জিনিস প্রতিদিন সে দেখে।
Idli.
তো আগে হচ্ছে যে আমি রুটিটা গরম করতে দিই, রুটি গরম করব। আর এই যে কাঁচা মরিচ আনছি, ডিম ভাজি করব এজন্য। এইভাবে জাস্ট দিয়ে দিলাম, দিয়ে কয়েক মিনিটের জন্য দিব। আমি হচ্ছে দুই মিনিট তিন মিনিটের জন্য দিলাম, আড়াই মিনিটের জন্য দিয়েছি। এই যে খাবারটা হচ্ছে গরম হোক। আর এই সাইডে হচ্ছে ডিম ভাজিটা আগে তুলে দেবো না আগে চা বানাবো রাফসান?
C. Sama
আগে চা বানাতে হবে।
C.
আচ্ছা,
Sama saya kan kuning.
এটা কি রাফসান?
Ah.
এটা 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 কি?
Idli.
Kettle, kettle.
Idli.
হ্যাঁ, রাফসানের হচ্ছে নতুন কেটলি, শুধুমাত্র চা বানানোর জন্য আনছি আমি। ছোট খুঁজছিলাম কিন্তু ছোট পাইনি।
Wow.
আসলে এটা হচ্ছে দুইটা সাইজ হয়, একটা হচ্ছে দেড় লিটার আর আরেকটা হচ্ছে দুই লিটার। তো দুই লিটারটাই নিয়ে চলে এসেছি। হুম,
বসে যাও, বসে।
ওইখানে বসা যাবে না, আমি এখন রান্না বান্না করবো, ডিম ভাজতে হবে, এই যে চা বানাবো। দেখি ভেঙে যাবে, এটা কিন্তু কাঁচের, এটা ভেঙে যাবে রাফসান। এই যে,
Wow.
হ্যাঁ এই যে দেখে আপনার পছন্দ হয়েছে?
Hmm.
খুব সুন্দর তাই না?
Wow.
হুম,
Wow.
Wow.
আমার ছেলে এখন কতবারই যে আসবে আর ওয়াও ওয়াও করবে। হুম, এটা হচ্ছে বোট, এটা কেটলি। রুটিটা কিন্তু গরম হয়ে গেছে, তো কেটলিতে হচ্ছে পানি গরম দিব চায়ের জন্য।
পানি গরম।
যেহেতু এটা নতুন, তো আমি আগে অল্প করে একটু পানি গরম দিচ্ছি। দেখি রাফসান একটু সরো তো, আগে একটু গরম পানি দিচ্ছি, তারপরে হচ্ছে চা বানাবো। তো এটা খুবই শর্ট।
এটা কি? এটা কি?
কোনটা? ওটাও কেটলি, এটা আমার আগের কেটলি।
দুটা এমনি।
হ্যাঁ, দুইটাই কেটলি। এই যে,
এই সে ওই কে কে বালা
হুম, কি মজা।
ও হাই
এই সাইডে ডিম ভাজার জন্য মরিচগুলো কেটে নিচ্ছি।
কি কষ্ট
শব্দ শব্দ কিসের শব্দ? এই যে
মেমে কষ্ট করলাম।
শব্দ করব না? আচ্ছা, শব্দ করব না।
Wow. Wow. দোস্ত হয়েছে।
শব্দ হচ্ছে শব্দ।
বাবা কোথায়? বাবা হাই। কি কি বাবা টাকাও। এই তো
ওই কেটলি কেটলি কেটলি।
আমার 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 এটা আমার না, এটা এটা আমার, এটা আমার। Wow, এনেছে। Wow. Siapa? Ini বিশ টাকা, বিশ টাকা। Kali Islam. Ini. Tahu naman orang. Eleven.
Kori. Akma দিব।
হুম, দাও।
এটা বন্ধ।
হুম।
Wow, এটা কি? এটা কি অঙ্গ?
চায়ের পাতা দিচ্ছি, চা বানাচ্ছে।
Wow, sa. Start.
হুম।